শেখ হাসিনা কন্যা পুতুলের বিরুদ্ধে এবার সরাসরি অ্যাকশনে গেল সরকার। খবর হচ্ছে এই, ইন্টারপোলের মাধ্যমে সাইমা ওয়াজেদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ। এটা খুবই লজ্জাজনক বিষয় হলো এই যে সাইমা ওয়াজেদ পুতুল এখনো আঞ্চলিক পরিচালক হিসাবে তিনি একটা পদ ধরে রেখেছেন বাংলাদেশের পক্ষ থেকে। তিনি ডাব্লিউএইচওর আঞ্চলিক পরিচালক, তার দপ্তর হচ্ছে দিল্লিতে। অথচ তিনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেন, বাংলাদেশের প্রতিনিধি হিসেবে তিনি সেখানে আছেন, অথচ সরকার তাকে ওন করে না। কিন্তু তিনি আবার সেই পদ থেকে পদত্যাগও করেন না, তিনি বাংলাদেশে আসতেও পারেন না। এখন শেষ পর্যন্ত ওই দুর্নীতির মামলা, প্লট দুর্নীতির মামলায় তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো ইন্টারপোলের মাধ্যমে। দুর্নীতি দমন কমিশনের আবেদনের প্রেক্ষিতে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন আজ রোববার এই আদেশ দেন। দুদক এবং আদালত সংশ্লিষ্ট সূত্র বলছে, শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারির আবেদন করে দুদক। শুনানি নিয়ে আদালত তা মঞ্জুর করেন। এর আগে দশই এপ্রিল প্লট বরাদ্দ দুর্নীতির মামলায় ক্ষমতাচ্যুত শেখ হাসিনা এবং তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দেন আদালত। আর প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে করা পৃথক তিনটি মামলায় তেরোই এপ্রিল শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা, রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক, ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি সহ একুশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দেন আদালত। তিনটি মামলাতেই শেখ হাসিনা, শেখ রেহানা, টিউলিপ সিদ্দিক, আজমিনা সিদ্দিক, রাদওয়ান মুজিব সিদ্দিক এবং সাবেক গণপূর্তমন্ত্রী শরীফ আহমেদ সহ ষোলো জন অভিযোগপত্রভুক্ত আসামি। গত বছর ছাব্বিশে ডিসেম্বর শেখ হাসিনা এবং তার পরিবারের নামে বরাদ্দ নেওয়া প্লটের বিষয়ে অনুসন্ধান শুরু করে দুদক। পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট বরাদ্দের অনিয়মের অভিযোগে শেখ হাসিনা সহ অন্যদের বিরুদ্ধে ছয়টি মামলা করে দুদক। দেখেন, এটা কত লজ্জাজনক যে মামলাটা হলো। এই পূর্বাচলের এই প্লটগুলো হয়েছিল যারা মানে সরকারি চাকরি করে বা লেখক, সাহিত্যিক, সাংবাদিক বিভিন্ন পেশায়, যাদের আসলে প্লট কেনার ক্ষমতা নেই ঢাকা শহরে, তাদের জন্য সরকারি দামে একটা তাদেরকে প্লট দেওয়া। সেখানেও হাত বসাইছে এবং শেখ হাসিনা তার পরিবারের ছয়জন দশ কাঠা করে ষাট কাঠা প্লট নিয়ে বসে আছে, তার মধ্যে পুতুল একজন। অথচ দেখেন, সে বোধহয় বাংলাদেশের নাগরিক কিনা আল্লাহ জানে, সে বোধহয় কানাডার সিটিজেন, তারপরে চাকরি করে হচ্ছে দিল্লিতে, বাংলাদেশে তার কোনো অবস্থানই নেই, তারপর প্লট নিয়ে বসে আছে, মানে কোনোটাই ছাড়বে না। এখন একটা মানে ডাব্লিউএইচওর আঞ্চলিক পরিচালক, তার বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো। আর মান সম্মান থাকলেও উচিত ছিল না যে যখনই পট পরিবর্তন হলো তখন এই জায়গার থেকে পদ থেকে পদত্যাগ করা। উনি কার প্রতিনিধিত্ব করতেছে, কোন দেশের, যে দেশের সরকার এখন তাকে ওন করে না, কিন্তু তারপরও কামড় দিয়ে বসে আছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।